জীবনের অন্তিম সময়ে দ্বারে দ্বারে ঘুরছেন হতভাগ্য বাবা। নাম রাজমোহন রুদ্রপাল। তার দুই ছেলে গোপাল রুদ্রপাল এবং নেপাল রুদ্রপাল। ছোটবেলায় মায়ের মৃত্যু হলে বাবা তাদের মানুষ করে তোলে। রাজমোহন পাল দ্বিতীয় সংসারও করেন, সেই স্ত্রীও মারা যায়। দ্বিতীয় সংসারে দুই ছেলে। তারা আর্থিকভাবে অসচ্ছল হলেও বাবাকে নিজেদের কাছে রেখে সেবা করছে। রাজমোহন রুদ্রপালের বড় ছেলে বড় ব্যবসায়ী, বাবার জায়গাতেই দোকান দিয়ে ব্যবসা করছেন। আরেক ছেলে সরকারি কর্মচারী। এমন দুই ছেলে থাকতে জন্মদাতা বাবা আজ নিজের মৃত্যু কামনা করছেন। অবশেষে কোনো পথ না পেয়ে আদালতের দ্বারস্থ হন রাজমোহন রুদ্রপাল। আদালত রায় দিয়েছে দুই ছেলে গোপাল এবং নেপাল প্রতি মাসে ৬,০০০ টাকা বাবাকে দিতে হবে।
থেকে আর একটা আছে 21 দিনের। এরা ফাইলা খুব কষ্ট করে ফালছি, ফিরলা লেখাপড়া শিখাইছি, চাকরিও দিয়েছি। আর এদিকে আজ যা 7 মাস হয়েছে তার মা মারা গেছে, বেশি চেহারা লাগিয়া চিকিৎসা হতে দিছে না, দেখছেও না গিয়া। এটা দেখছি যে মার দেখাইস দেখছো।
বাঁচার জন্য টাকা চেয়ে ছেলের বিরুদ্ধে আদালতে যেতে হল বৃদ্ধ পিতাকে। অথচ পৈতৃক সম্পত্তির ওপরেই দোকান তুলে ব্যবসা করে খাচ্ছেন একজন এবং বাবার চেষ্টাতেই আরেকজন লেখাপড়া শিখে চাকরি পেয়ে এখন পায়ের ওপর পা তুলে দিব্যি ফুরফুরে মেজাজেই রয়েছেন। বাবার বৃদ্ধ বয়সে বাবাকে দূরে সরিয়ে অকৃতজ্ঞতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে তারা, যা সভ্য সমাজের জন্য মোটেই সুখকর নয়। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।